কেটে দেওয়ার পরে কি করতে হবে ওটা আমি একটু পরে বলতেছি, আপনারা একটু দেখুন কিভাবে গাছের ডাল কাটতে হবে। গাছে কমলা ঝুলছে, হাতে সিকেসা এবং এ পাশে হলো সার। এই তিনটির কাজ নিয়ে আজকে বলবো। এই গাছটাতে ছোট গাছে কেন ফল চলে আসলো, তার কারণ হলো এই অর্গানিক সারগুলো আমরা দিয়েছি। এই অর্গানিক সারের ভিতরে এখানে হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিঙের গুঁড়া, নিমের খোল এগুলো আছে। আর সবথেকে বড় কথা হলো গাছটাতে ডাল কেন এত বেশি হলো, এটা হলো এর কারণটা হলো এখানে আমরা প্রুনিং করে দিয়েছিলাম, এখানে প্রুনিং করে দিয়েছিলাম এই সিকাসার দিয়ে। যারা গাছপালার ডাল ছাঁটাই করেন, ভালো মানের সিকাসার খুঁজতেছেন, আমরা যেগুলো দিয়ে গাছের ডাল কেটে দেই এবং গ্যাপটিং করার জন্য গাছের রুটগুলোর আগা কেটে দেই, সেগুলো কিন্তু এই সিকেসার দিয়ে করানো হয়। এটা হলো একেবারে ভালো মানের সিকেসার, সাথে একটা স্প্রিং আছে, এগুলো আমাদের কাছে পাবেন। তবে এখানে যে সার দেখতেছেন আর গাছ দেখতেছেন এগুলো চলে যাচ্ছে শাহনাজাপুর বাসায়, রায়পুর লক্ষ্মীপুরে। ওনার এই গাছ সার সহ এখানে আরো গাছ আছে। এই যে দেখুন, এটিও একটি চায়না কমলার গাছ। এই যে কত সুন্দর ফল চলে আসছে। ওনার বেশ কয়েকটি গাছ আছে। এখানে আরেকটি চায়না থ্রি লিচুর গাছ, এই যে দেখুন কত সুন্দর একটি চায়না থ্রি লিচুর ঝোপালো চারা। এর পাশে দেখাই, এটি হলো একটি আপেল গাছ। এই যে দেখুন কত সুন্দর একটি আপেল গাছের ঝোপালো স্পেশাল চারা, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। জিও ব্যাগে আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিয়েছি বিধায় গাছটা এত সুন্দরভাবে উঠতেছে। এখন এই শাহনাজাপুর গাছের ডাল কেটে আমরা ঝোপালো করে নিতে পারবো কিভাবে, সেটা প্রুনিং করে দেখাবো। আর প্রুনিং কখন করবেন, কিভাবে করবেন, এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন অনেকজন করে থাকেন, তাদের জন্য বলতেছি আজকে যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা হলো নতুন একটা সিকাসার, এর সাথে কিন্তু একটা স্প্রিং আছে, যাদের প্রয়োজন হবে এটা নিতে পারবেন। এটা আমরা এখন রেখে দেই। তবে আমি যেটা ব্যবহার করি সেটা দিয়ে কিন্তু শাহনাজাপুর গাছটা কাটবো। এখানে একটি গাছ আছে, যদিও এটা অনেক সুন্দর আমব্রেলা টাইপ, খাটো এবং ঝোপালো। এটা আমরা ডাল কেটে দিয়েছি বিধায় অনেকগুলো ডাল সুন্দরভাবে ঝোপালো হয়ে গেছে। এখন যে গাছটা আছে এটি হলো থাইল্যান্ডের একটি বিখ্যাত আম, নামডকমাই আম। এটি শাহনাজাপুর বাসায় চলে যাবে, রায়পুর লক্ষ্মীপুরে। আমরা গাছের ডালটা একটু কেটে দিয়ে দেখাই। এই যে গাছের ডাল কাটতে হবে, গাছের যে গিটা আছে, এই যে দেখুন গাছের যে গিটা আছে, গিটার এক আঙ্গুল উপরে এখানে কাটে দিতে হবে, একটু বাঁকা করে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। কত সহজে কিন্তু সিকাসার দিয়ে কাটা গেল। এখানে যে ডালগুলো আছে প্রত্যেকটা ডালে কিন্তু আমরা কেটে দিয়ে দেবো।
এই যে দেখুন, কেটে দেওয়ার কারণ হলো একসাথে ঝোপালো হয়ে উঠবে এবং সেই সাথে সাথে গাছটা সুন্দরভাবে ফল দিয়ে দিবে। আমরা একটু এইটা ডাল কাছাকাছি দেখাই। এই যে এটা কেটে দেওয়া হয়েছে সুন্দরভাবে, এই দিক দিয়ে চতুর্দিক দিয়ে অনেকগুলো ডাল বেরিয়ে যাবে। এই যে এপাশে দেখাই, আমরা কাটতেছি, এইভাবে কাটতে হবে। যদি মায়া দয়া থাকে তাহলে কিন্তু গাছে ফল হবে না, আর মায়া দয়া যদি কম করেন তাহলে কিন্তু গাছে ফল দিয়ে দিবে। আমি কেটে দিয়ে দিলাম। এটা শাহনাজাপুর গাছ, যাবে রায়পুর লক্ষ্মীপুরে, কিন্তু গাছটা কেটে দিলাম। এর কারণটা হলো উনি নতুন মানুষ, গাছটা এই যে দেখুন আমব্রেলা টাইপ হয়ে গেল, আগামীতে অনেক বেশি যেন ফল দেয়। শাহনাজাপুর আরও একটি গাছ আছে দেখাই, এটি হলো একটি লটকন গাছ। দেখলে হয়তো মায়া লাগবে, এত সুন্দর গাছ, গাছটা আমি কাটবো, কিন্তু কিছু করার নেই। মায়া লাগলেও গাছ কাটতে হবে, গাছের ডাল কাটতে হবে, গাছের ডালে ফল নিয়ে আসতে হবে। এই গাছের ডাল আমি কেটে দেই। কেটে দেওয়ার পরে কি করতে হবে ওটা আমি একটু পরে বলতেছি, আপনারা একটু দেখুন কিভাবে গাছের ডাল কাটতে হবে। এই যে দেখুন, কোনো মায়া দয়া করা যাবে না, গাছের ডাল কাটতে হবে। এই জন্য আপনারা হয়তো বিদেশি ভিডিওগুলো দেখেন, সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ গাছের ডাল কাটা হয়। এই যে কত মোটা ডালও কিন্তু এই সিকাচার দিয়ে সহজে কাটা যাচ্ছে। আমরা একটু সাবধানে কেটে দিই। এই যে সহজে কাটা গেল। এই পাশের ডালটা আমরা সাবধানে কেটে দিই। এই তবে ডাল কাটার সময় কখনোই গাছের যে উপরের যে বাকলটা থাকে, এই যে উপরের যে বাকলটা থাকে সেটা কিন্তু যেন না থাকে। এই সুন্দরভাবে আমরা কেটে দিয়ে দিলাম। উনি গাছ পেলে খুব খুশি হবে। এই যে গাছ কত সুন্দর ছিল, এখন দেখুন কত সুন্দর। আবার হওয়ার জন্য একটু এটাকে আমরা ডালগুলো কেটে ছাঁটাই করে দিয়ে দিলাম। সুন্দরভাবে এটা কাটা হয়ে গেল। শাহনাজাপুর এখানে একটা লেবুর চারাও আছে। দর্শক, এর পাশে যে গাছগুলো দেখতেছেন এগুলো চলে যাচ্ছে আমাদের আর এক ভাইয়ের বাগানে। ওনার এখানে অনেকগুলো গাছের চারা আছে, সেগুলো প্যাকিং করা হচ্ছে। এই সুন্দর সুন্দর ছাদ বাগান এবং মাঠ বাগানের যারা এই ধরনের আদর্শ চারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো সংগ্রহ করবেন।